Welcome to my channel MMS English Academy. আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার টপিক what is syllable, শব্দাংশ বা অক্ষর কি? Syllable, শব্দাংশ। The part of a sentence that can be pronounced at a time is called syllable. অর্থাৎ একটি শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বা শব্দাংশ বলে। যেমন বুক, মাদার, কনক্লুশন ইত্যাদি। নোট, প্রত্যেক syllable এ অন্তত একটি ভাওয়েল থাকে। কাইন্ডস অফ syllable, শব্দাংশের প্রকারভেদ। Syllable বা শব্দাংশ চার প্রকার, যথা মনোসিলেবল, একস্বরযুক্ত শব্দ, ডাইসিলেবল, দ্বিস্বরযুক্ত শব্দ, ট্রাইসিলেবল, ত্রিস্বরযুক্ত শব্দ ও পলিসিলেবল, বহুস্বরযুক্ত শব্দ। মনোসিলেবল, একস্বরযুক্ত শব্দ। The word which has only one syllable is called monosyllable. যে ওয়ার্ডে একটিমাত্র syllable থাকে তাকে মনোসিলেবল বলে, যেমন বাস, ক্যাট, ডোর ইত্যাদি। ডাইসিলেবল, দ্বিস্বরযুক্ত শব্দ। The word which has two syllables is called disyllable. যে ওয়ার্ডে দুটি syllables থাকে তাকে ডাইসিলেবল বলে, যেমন ফাদার, টাইগার, মানকি ইত্যাদি। ট্রাইসিলেবল, ত্রিস্বরযুক্ত শব্দ। The word which has three syllables is called trisyllable. যে ওয়ার্ডে তিনটি syllables থাকে তাকে ট্রাইসিলেবল বলে, যেমন ক্যাপিটাল, এডুকেশন, বিউটিফুল ইত্যাদি। পলিসিলেবল, বহুস্বরযুক্ত শব্দ। The word which has more than three syllables is called polysyllable. যে ওয়ার্ডে তিনের অধিক syllables থাকে তাকে পলিসিলেবল বলে, যেমন ইন্ট্রোডাকশন, এক্সামিনেশন, স্যাটিসফ্যাকশন ইত্যাদি। ধন্যবাদ।